আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন। সামনে পূজা আসছে, এছাড়া কিন্তু এখন গরম, সো গরমের রাফ ইউজের জন্য, গরম কেন বলছি, যে কোনো সিজনেই কিন্তু এই ধরনের ড্রেসগুলো বেস্ট হবে। সো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, রেয়ন কটন কাপড়ের উপর এই যে দেখুন কারদানার কাজ করা আছে, সম্পূর্ণ বডিতেই কাজটা করা থাকবে। এবং এটা হচ্ছে ড্রেসের হাতাটা, এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। ব্যাক সাইডটা প্রিন্টেড, তাই না? আচ্ছা, সালোয়ারটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে কটন। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা অনেক বড়, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না। এই যে বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না বলে এটাকে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1150 টাকা।
1150। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার, দেন এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, আমরা সবগুলো কালারই আপনাদেরকে দেখাবো। পূজার জন্য কিন্তু এই ধরনের কালার, মানে yellow colour, magenta colour, purple, black, এই ধরনের কালারের ডিমান্ড অনেক বেশি। আর এটা বেস কালার হোয়াইটের সাথে কম্বিনেশন আছে, অফ হোয়াইটের সাথে। সো পূজার জন্য এটা নিয়ে নিতে পারেন। আরো কালার আছে, ম্যাজেন্ডা কালারটা আছে। এগুলো সাইজ কি অ্যাভেলেবেল আছে ভাইয়া?
জি,
হ্যাঁ, 44-46 বডি পর্যন্ত সাইজ আছে, আপনি নিয়ে নিতে পারবেন।
44।
44, ম্যাক্সিমাম 44। আচ্ছা, ম্যাক্সিমাম 44 পর্যন্ত সাইজ পাবেন। আর আরো একটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার রয়েছে ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালারটা। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1150 টাকা।
1150 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না থাকছে, দাম মাত্র 1150। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, বাট এটা আবার 100% কটন। হ্যাঁ, 100% কটনের মধ্যে এই যে খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে সম্পূর্ণ ড্রেসে, দেখতে পাচ্ছেন। এবং গলায়ও আছে, গলায় আবার ডিজাইন করা, সেম ডিজাইনটা ড্রেসের হাতায় আছে। সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা সালোয়ারটা হবে অরেঞ্জ কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
1150 টাকা।
1150। এটার কালার দুইটা, অন্য কালারটা এটা উপরেই দেখায়। এটা হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন, আর এটা হচ্ছে স্কাই ব্লু পিঙ্ক, মানে এটা মূলত মাল্টি কালার। ড্রেসটা খুবই সুন্দর, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস পড়ছে 1150।
1150।
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিন। হ্যাঁ, এটা চারটা কালার। এটা কিন্তু আসলে কমফোর্টেবলের মধ্যে যারা একটু দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার ড্রেস নিতে যাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় জামার নিচে অর্গানজার প্যানেল আছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এটা জামাটা, সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, তসরের একটা ওড়না। এটা সরি ফেরি সিল্কের, ফেরি সিল্কের। এটার প্রাইস কত? সফট হবে এটা 1590।
1590 টাকা।
কালার দেখাচ্ছি, হ্যাঁ কালারগুলো একটু দেখান। এই যে এটা একটা কালার আছে, পেস্তা গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু। সালোয়ার একই থাকবে, দামটা একই 1590।
জি, 1590।
এটা হচ্ছে সি ব্লু কালার, একই দাম 1590। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব চমৎকার একটা কালার, দেখতেই পাচ্ছেন, দামটা একই। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এখানে আরো কালেকশন পেয়ে যাবেন আপনারা।
এই যে এটা হচ্ছে আরেকটা, এগুলো হচ্ছে সাদাবাহারের মধ্যে আছে। এই যে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, গলায় হাতায় লেস ওয়ার্ক থাকবে। এবং এটার সাথে আর কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা হবে বিশাল বড়, এই যে বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
1250 টাকা।
1250। এগুলোর মধ্যে different different print, different different colour আছে। হ্যাঁ, এটা দেখাচ্ছি, এটা অনেক বেশি সুন্দর, ব্লুর মধ্যে আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়ছে 1250।
1250।
এটা দেখুন, এটা হোয়াইটের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, 1250। আচ্ছা, আরো কালার হবে, আরেকটা কালার আছে, এটা একই প্রাইস 1250।
1250।
নেক্সটটা দেখাই। নেক্সট হচ্ছে একদম অফার প্রাইসে কিছু কালেকশন দেখাবো। যেমন এটা একটা আছে, এটা গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা ফয়েল প্রিন্ট করা আছে, আপনার গোল্ডেন কালারের ফয়েল প্রিন্ট করা, এবং এটার সাথে সালোয়ার আছে প্যান্ট কাটিং এর মধ্যে ম্যাচিং ব্ল্যাকে। আর ওড়নাটা কিন্তু তসরের মধ্যে মাল্টি কালার থাকবে, সবগুলো ড্রেসের ওড়না এরকম মাল্টি কালার করা আছে। এটার দাম কত ভাইয়া?
790 টাকা।
790। আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে। এই যেটা ব্লুর মধ্যে সেম সালোয়ার ওড়না পাচ্ছেন। দেন এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটার সাথেও ম্যাচিং সালোয়ার, ওড়না তো মাল্টি কালারের মধ্যেই পাচ্ছেন। দেন এটা আছে ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন আপনারা। এগুলো সব হচ্ছে প্রাইস থাকছে 790, একদম অফার প্রাইস দিয়ে 790-তে এরকম সুন্দর সুন্দর কালেকশন।
790 টাকা।
আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখাই, এটার মধ্যে কালার হবে একটাই না? হ্যাঁ, আর এটা কিন্তু স্টোন ওয়ার্ক আছে, হাতায় টার্সেল আছে, জামার নিচেও টার্সেল করা আছে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা বড় ওড়না তসরের মধ্যে। দামটা কত পড়ছে ভাইয়া?
1050।
1050। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট সেম ম্যাটেরিয়ালের মধ্যে একটু ডিফারেন্ট ডিজাইনে আছে, এটা মাল্টি কালার স্টোন ওয়ার্ক থাকবে সম্পূর্ণ ড্রেসটাতে, দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত?
1050।
1050 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে দুইটা। এটাও খুব সুন্দর রাজস্থানি প্রিন্টের, গলায় হাতায় চমৎকার করে কাজ করা, সেম কাজটা জামার নিচেও আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা বড় ওড়না দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
950।
950। কালার দুইটা, অরেঞ্জ কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এই যে ম্যাজেন্ডা কম্বিনেশন দেখতে পাচ্ছেন, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস কত পড়ছে ভাইয়া?
950 টাকা।
950। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছে এটা কটনের মধ্যে, এটা হচ্ছে গারারা, এই সরি প্যান কার্ড দিয়ে থাকবে, বডিতে কাজ আছে, জামার নিচে লেস ওয়ার্ক আছে, এটা পিওর কটনে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, সালোয়ারটা হবে প্যান কাটিং এ, তাই না? হ্যাঁ, সালোয়ারটা বাটার সিল্কের ডিজাইন করা আছে, আর ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না, এই যে শেডগুলোই ওড়নাতে থাকবে, ঠিক আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
850।
850। কালারগুলো দেখাচ্ছি। রেডি একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। এই যেটা হচ্ছে বেগুনির সাথে শেড করা থাকবে, সালোয়ার পেয়ে যাবেন। আরো কালার হবে, আমি দেখাচ্ছি।
এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়ছে 850।
850।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। এটা হচ্ছে কটনের মধ্যে, বডিতে সিকোয়েন্স ওয়ার্ক, হাতায় লেস, গলায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ার হচ্ছে প্যান্ট কাটিং এ আর লেস ওয়ার্ক, আর ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত? হ্যাঁ, 850 টাকা।
850 টাকা।
ওড়নার সাইডে লেস ওয়ার্ক আছে, তাই না? ওড়নার সাইডে লেস ওয়ার্ক থাকবে। আচ্ছা, ওড়নাগুলো সব বড় ওড়না। হ্যাঁ, কালারগুলো দেখাই। ওটা ব্ল্যাক কম্বিনেশন ছিল, এটা হচ্ছে ব্লু কম্বিনেশন আছে, সালোয়ার পেয়ে যাচ্ছেন সাথে। দেন আরেকটা আছে, এটা প্রাইস পড়বে হচ্ছে এটা
850 টাকা।
850। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে যাবেন অনলাইন নিউ মার্কেট, শপ হচ্ছে 67 level 6 Eastern shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।